প্রধান উপদেষ্টা লন্ডন গেছেন এটা সম্ভবত তার দশম বা একাদশ বিদেশ সফর মানে নয় দশ মাসের মধ্যে গড়ে প্রতি মাসে একবার করে তিনি বিদেশে যাচ্ছেন এটা নিয়ে ফিসফাস কিছুটা হলেও এটা আস্তে আস্তে এখন বেশ জোরে সোরে প্রসে ওঠা শুরু করেছে তিনি এত বিদেশে কেন যাচ্ছেন এবং শুধু সেটা নয় এর মধ্যে একটা সম্ভবত শুধু দ্বিপক্ষীয় সফর ছিল আর বাকি সবগুলো এক ধরনের বিভিন্ন অনুষ্ঠানে যোগদান করার জন্য তার যাওয়া সেই সূত্রে কারো কারো সাথে যোগাযোগ বসা ইত্যাদি ইত্যাদি ব্রিটেনে কেন তিনি যাচ্ছেন সেটাও খুব স্পষ্ট না তবে এর মধ্যে একটা নিউজ আমাদের সামনে এসছে তার জনাব তারেক রহমান বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যানের সাথে বৈঠকের কথা আছে আমি ব্যক্তিগত মনে করি বৈঠকটা যদি হয় এবং এটা যদি ফলপ্রসূ হয় জাস্ট বৈঠকের জন্য বৈঠক এরকম না হয় যদি ফলপ্রসূ কোনো বৈঠক হয় তাহলে আমি তার এই সফরটাকে আর যে কোনো সফরের চাইতে অনেক বেশি সফল এবং সার্থক সফর বা প্রয়োজনীয় সফর বলেও মানতে প্রস্তুত আছি এখানে মোটামুটি জানানো হয়েছে লন্ডনে তিনি আমরা আসবো জনাব তারেকের সাথে তার সফর নিয়ে বৈঠক নিয়ে কিন্তু মোটামুটি জানানো হয়েছে তিনি প্রিন্স চার্লস কাছ থেকে একটা পুরস্কার নেবেন আতা ছাড়াও খুবই সারপ্রাইজিং বিবিসি বাংলা থেকে পড়ছি এখানে কর্মসূচির তালিকায় কি আছে এরকম একটা সাব হেডিং এ বলা হচ্ছে অধ্যাপক মোহাম্মদ ইউনুসের সফরের কর্মসূচিকে সরকারের সূত্রগুলো কনফিডেন্সিয়াল উল্লেখ করেছে বিস্তারিত জানাতে রাজি হয়নি খুবই কনফিডেন্সিয়াল সফরে যাচ্ছেন তারা কোনো ধারণা পায়নি সফরে যাচ্ছেন এমন অনেকেই তবে এই সফর এবারে বেশি গুরুত্ব পাচ্ছে রাজার কাছ থেকে প্রধান অ্যাওয়ার্ড গ্রহণের বিষয়টি সাথে দেখা করবেন অ্যাওয়ার্ড নেবেন এছাড়া আসলে তেমন কিছু তেমন কিছু বলা হয় না এছাড়া তিনি প্রাইভেট অডিয়েন্স কিংস চার্চের সাথে একান্ত বৈঠক করবেন এবং যুক্তরাজ্যের শীর্ষ সরকারি কর্মকর্তাদের সাথেও বৈঠক করবেন ইত্যাদি ইত্যাদি মানে খুব গুরুত্বপূর্ণ কোনো কিছু মানে ব্রিটিশ প্রাইম মিনিস্টারের সাথেও এটা মোটামুটি নিশ্চিত হয়েছে মানে পুরস্কার নেওয়াটা প্রধান কিন্তু কনফিডেন্সিয়াল আমি আসলে জানি না কোনো কোনো পত্রিকায় বলা হয়েছে তিনি বাংলাদেশের পাচারকৃত সম্পদের ব্যাপারে আলাপ করতে চান বা এইসব করবেন অবাক লেগেছে ডক্টর ইউনুসের প্রচুর চ্যানেল আছে প্রচুর যোগাযোগ আছে দ্যাটস ফর শিওর কিন্তু এই চ্যানেলগুলো অ্যাক্টিভেট করার জন্য বাংলাদেশের এই যে বিভিন্ন পাচার করা হয়েছে সেই সম্পদ আমরা দেখেছি কিছুদিন আগে সালমান এফ রহমানের পুত্রের ফ্ল্যাট বাজেয়াপ্ত করা হয়েছে এরকম যেসব স্টেপসের প্রয়োজন সেগুলো তার একটা ফোন কলই যথেষ্ট তাকে যে গিয়ে এই পাচারকৃত সম্পদ উদ্ধারের চেষ্টা করতে হবে কেন সেটা গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং দিনের শেষে এটা দাঁড়ালো তিনি একটা অ্যাওয়ার্ড নিতে যাচ্ছেন এবং রাষ্ট্রীয় খরচে আগে প্রফেসর ইউনুস যেভাবে যেতেন সেটা তার ব্যক্তিগত সফর ছিল নিজের খরচে অথবা আয়োজকদের খরচে তিনি যেতেন তিনি এখন যখন রাষ্ট্রের খরচে সফরগুলো করেন তাকে আসলে এই জিনিসগুলো কি কারণে হয়েছে রেজাল্ট কি হয়েছে এই জিনিসগুলো জনগণের সামনে জেনুইনলি উপস্থাপন করতে হবে জাপানে গেলেন কয়েকদিন আগে খুব সিগনিফিক্যান্ট কিছু ছিল কি আমার কাছে মনে হয়নি যাই হোক এই প্রশ্নগুলো সরিয়ে রেখে এখন প্রধান জায়গাটায় আসি আমি বরং মনে করি এবার লন্ডনে তিনি যে যাচ্ছেন ইনফ্যাক্ট এটা এমন না যে তিনি এটাকেই সবচেয়ে গুরুত্ব দিয়েছিলেন সেটা নয় বরং এটা জানা যাচ্ছে ডিমসি বাংলার এই রিপোর্টই আছে বা অনেক জায়গায় রিপোর্টটা এসছে বিএনপির পক্ষ থেকে সূত্রগুলো জানিয়েছে যে প্রধান উপদেষ্টা নিজে জনাব তারেক রহমানের সাথে বৈঠক করতে চেয়েছেন আচ্ছা এখানে খুব জরুরি একটা ব্যাপার আছে যে এই বৈঠকটা জেনুইনলি সরকার বা প্রধান উপদেষ্টা চাইছেন কিনা বিএনপি এবং আর স্পেসিফিকলি যদি বলি বিএনপি যিনি এখন ডি ফ্যাক্টো লিডার জনাব তারেক রহমানের সাথে তার দূরত্ব কומিয়ে আনতে তিনি চান কিনা দূরত্বটা তৈরি হয়েছে ফরชัวর বিএনপির সাথে সাম্প্রতিক সময়ে প্রধান উপদেষ্টার পক্ষ থেকে সরকার তো বটেই সরকার নানা সময়টা করেছে এবং সর্বশেষ জাপানে তিনি যেভাবে একটি মাত্র দল ডিসেম্বরের নির্বাচন চায় না তারা সংস্কার বাদ দিয়ে। ভুল কথা সংস্কার চায় খুব কোর কিছু রিফর্মের বাইরে সব তারা মেনে নিয়েছে আর শুধু একটি দল না বরং একটা মাত্র দল যেটা প্রধান উপদেষ্টার দল বলেই অনেকে মনে করে এনসিপি ডিসেম্বরে নির্বাচন চায় না বাকি সবাইও সবাই চায় অথবা আপত্তি নেই এই অবস্থায় তো বিএনপি তিনি আক্রমণ করেছেন তাতে বোঝা যায় এতদিন ধরে বিভিন্ন উপদেষ্টা বিএনপি কে ইঙ্গিত করে কিংবা সরাসরি যে ধরনের মন্তব্য করেছেন আচরণ করেছেন সেগুলো তার ছায়া আছে সেগুলো তার অংশ গ্রহণ বলা যেতে পারে কারণ বিএনপির সাথে যখন বৈঠক করলেন তখন আসিফ মাহমুদ সাজিব ভূঁইয়াকে রাখা নিয়ে অনেক আলাপ আমাদের মধ্যে হয়েছে জনাব মহদীরศักকে মে উন্নয়নে এই সবগুলো সরকারের সর্বোচ্চ পর্যায়ের সিদ্ধান্ত যাই এই যখন পরিস্থিতি তখন আমি আশা করব যে বৈঠকটা হবে এখন শতভাগ নিশ্চয়তা দেওয়া হয়নি কিন্তু বৈঠকটার কয়েকটা শর্ত আছে বলে আমার মনে হয় প্রথম শর্ত হচ্ছে বৈঠকটা হতে হবে একেবারে ওয়ান টু ওয়ান প্রধান উপদেষ্টা এবং জানাব তারেক রহমানের বাইরে সে বৈঠকে আর কেউ থাকবেন না আমি মনে করি যদি একটা এফেক্টিভ বৈঠক হতে হয় সেরকম বৈঠক হতে হবে শুরুতে কিছু আনুষ্ঠানিক কথাবার্তা সময় অন্যরা থাকতে পারেন কিন্তু এই দুইজন একান্তে বসতে হবে এবং দুজনের খুব মন খুলে কথা বলতে হবে আমরা আশা করবো প্রধান উপদেষ্টা বা সরকারের অন্য লোকজন একটা জিনিস মেনে নেবে আমরা এটা দেখতে পাচ্ছি মোটামুটি স্পষ্টতই সরকারের ভেতরে অনেক মানুষজন আছে যারা বিএনপিকে পছন্দ করেন না এটা তাদের কোনো ব্যক্তিগত কারণ থাকতে পারে কারো বিএনপির প্রতি অপছন্দ থাকতে পারে বিএনপি সহি বিরাট অসাধারণ রাজনৈতিক দল তা নয় বহুবার বলেছি বিএনপি আগামী নির্বাচনে ক্ষমতায় আসার পর বাংলাদেশ দুর্দান্ত গণতান্ত্রিক দেশ হয়ে যাবে সুশাসনের বন্যা বয়ে যাবে তা মনে করি না আমরা প্রবলেমের মধ্য দিয়েই চলবো কিন্তু এটি একমাত্র পথ সো এভাবেই আমাদেরকে চলতে হবে তখন আমরা সরগোল করব বিএনপিকে এটা করতে হবে ওটা করতে হবে কেন এটা করলো কেন ওটা করছে না এসব চলবে তো যাই হোক এই দুটো আমি প্রায় বলি যে তিনটা গুরুত্বপূর্ণ পাওয়ার সেন্টার তাদের একমত হতে হবে তাদের কোনো না কোনো একটা জায়গায় সমঝোতা হতে হবে সরকার বিএনপি এ দুটো প্রধান সাথে সেনাবাহিনী সেনাবাহিনীকে আমি বারবার বলছি আমি সরকারের চেতে এটা সরকারের অংশ হলেও সরকারের চেয়ে একটু বাইরে রেখেই কথা বলতে চাই কিন্তু সাম্প্রতিক সময় প্রধান উপদেষ্টাকে দেখা গেছে এই দুটোর সাথে এই দুটো পাওয়ার সেন্টারের সাথে তিনি লড়াইয়ে এনে গেছেন তো তিনি যদি আসলে চান মিন করেন তারা এই তিনি দূরত্ব দূর করবেন তারা কান্তে বসা দরকার কি হওয়া উচিত সেখানে আমি ধারণা করি প্রধান এই যে এপ্রিল নির্বাচনের যে রোডম্যাপের কথা বলছেন সেটার পেছনে যে যুক্তি তিনি আছে বলে মনে করেন সেটা সবার কাছে না হোক তিনি যেন তারেক রহমানের কাছে ব্যাখ্যা করতে চাইবেন তারেক রহমানও নিশ্চয়ই তার যুক্তি তাকে দেবেন কেন তিনি মনে করেন এপ্রিলে নির্বাচনটা সঠিক না তারা ডিসেম্বরে নির্বাচন চান বা দুজন আলোচনার মাধ্যমে মাঝামাঝি একটা জায়গায় জানুয়ারির শেষে বা ফেব্রুয়ারির প্রথমে সেটা করা যায় কিনা সেটাও বেরিয়ে আসতে পারে বিএনপির কিছু কিছু জায়গায় নিশ্চয়ই কিছু রেড লাইনস আছে বিএনপি সেই রেড লাইনগুলো আহ যারা তারেক হবে জানানো এটা বিএনপি দল হিসাবে এবং রাষ্ট্রের স্বার্থে কারণ ডক্টর ইউনুসের সাথে বেশ কিছু মানুষ যুক্ত হয়েছেন যারা এই রাষ্ট্রের ক্ষতি করে হলেও ক্ষমতা টিকিয়ে রাখা বা এক্সটেন্ড করতে চাইছেন এটা ভাবার যথেষ্ট যৌক্তিক কারণ আছে একই সাথে আমাদের প্রধান উপদেষ্টা আরও তো নিশ্চয়ই চাওয়ার কিছু আছে তিনি এই সময়ে যখন দায়িত্ব নিয়েছেন তার নিশ্চয়ই কিছু চিন্তা আছে সেই চিন্তাগুলো কি তিনি আসলে কি চান মানে আমরা সামনে যে ফাইটটা দেখছি এটা আসলে উপসর্গ এটা রোগ না রোগ হচ্ছে দুই পক্ষই পরস্পরের কাছে কিছু ছাড় চায় সম্ভবত এটা প্রধান উপদেষ্টা কি এনসিপির জন্য কিছু ছাড় চান নাকি প্রধান উপদেষ্টা সরকারের জন্য কিছু ছাড় চান নাকি আমি সরি সরাসরি যদি বলেও ফেলি প্রধান উপদেষ্টা বেশ কিছু প্রতিষ্ঠানের অনুমতি নিয়েছেন ব্যবসা নিয়েছেন ভবিষ্যতে তিনি গ্রামীণে ফিরে যাবেন তাই যদি হয় তার সেই প্রতিষ্ঠানগুলো ভবিষ্যৎ নিয়ে কোন চিন্তা তার আছে কিনা দুশ্চিন্তা আছে কিনা বিএনপি যদি সরকার গঠন করে সেই ব্যাপারে বা আরও কিছু ইট ইজ দুজন মানুষ যখন একসাথে বসবেন মন খুলে তারা যদি কথা বলেন আমি বিশ্বাস করি সমস্যার সমাধান হওয়া খুবই সম্ভব খুবই সম্ভব আমি আশা করি তারা সেটা করবেন আবারও বলছি এই বৈঠক হতে হবে ওয়ান টু ওয়ান একদম একান্তে তাহলে দুজন মানুষ তাদের পরস্পরের প্রতি ইভেন কোনো ক্ষোভও যদি থাকে সেটা প্রকাশ্যে পরস্পরকে বলে দিতে পারবেন এবং তারা তাদের মধ্যে জিনিসগুলো মিটিয়ে নিতে পারবেন সো আমি আশা করব আমি চাই ভীষণভাবে চাই যে এই দুটো শক্তির মধ্যে এই ধরনের আন্ডারস্ট্যান্ডিং হওয়া উচিত আমি সত্যিই মনে করি এই দুই ব্যক্তির উপরে প্রধান এবং সাথে অবশ্যই যেন জামান আমাদের সেনাপ্রধান আছেন এই তিন ব্যক্তি আহ ওপরে আমাদের ভবিষ্যৎ রাষ্ট্রের ভবিষ্যৎ গণতান্ত্রিক ট্রান্সফরমেশনের ভবিষ্যৎ নির্ভর করছে এবং তার মধ্যে তিন মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ দুজন একসাথে যদি বসেন এবং তাদের মনের কথা শেয়ার করেন তাদের যাবতীয় এক্সপেকটেশন ভীতি সবকিছু যদি পরস্পর পরস্পকে জানান হোল हार्टedly যদি বসেন একটা সমাধান বেরিয়ে আসা খুবই সম্ভব বলে আমি মনে করি এবং এটা হতে হবে সরকারের কেউ যদি মনে করে থাকেন বিএনপির মতো একটা বিরাট শক্তিকে দূর করে রেখে দূরে সরিয়ে দিয়ে তারা সামলে ফেলবেন বিএনপি কে ভেঙে ফেলবেন বিএনপি কে চাপের মধ্যে রেখে অনেক কিছু করে ফেলতে পারবেন তারা শ্রেফ বোকার স্বর্গে বাস করছেন শ্রেষ্ঠ বোকার স্বর্গে বাস করছেন প্রধান উপদেষ্টার বোঝা উচিত এই সব লোকজনের পাল্লায় পড়া পাল্লায় পড়াটা ইটসেলফ একটা ডিসক্রেডিট ভুল বোঝানো তত্ত্ব আমি প্রায় বলি যে মানুষটা যদি এসব লোকজনের পাল্লায় পড়ে ভুল বোঝেন সেই মানুষটা জাতির ক্রান্তি লগ্নে দায়িত্ব নেওয়াটা উচিত হয়েছে না এই প্রশ্ন চলে আসবে নিজের জ্ঞান বিবেচনা ব্যবহার করতে বিএনপির মতো একটা শক্তির সাথে সংঘাতে গিয়ে সরকার আসলে কোনোদিনই জিতবে না সত্যি কোনোদিনই জিতবে না সংঘাত হতে পারে সংঘাত তৈরির চেষ্টা হতে পারে যদি তারা যথেষ্ট লোকজন বিএনপির পাল্টায় মাঠে নামাতে পারে লোকজন বলতে জামায়াত থাকতে পারে কিছু ইসলামী রাজনীতি ইসলামী আন্দোলন থাকতে পারে এবং আর কিছু ইসলাম থাকতে পারে এদেরকে দিয়ে চেষ্টা করতে পারেন যদিও যখন দেখছেন এবং দেখাচ্ছেন সম্ভবত এটা ভীষণ ভুল হবে দিনের শেষে লাভ হবে না সংঘাত হতে পারে যদি উল্লেখযোগ্য সংখ্যক পাল্টা কিছু তারা করতে পারেন দেশেরই ক্ষতি হবে সংকটই হবে এবং সেসব লোকজন এগুলো করছেন যারা এই দেশে ছিলেন টিলেন না আবার চলে চলে যাবেন থাকেন না এসব লোকজন এই সব কাজ করছেন সুতরাং আমাদের এই দেশে এই পচা দেশ তাদের কাছে তো এটা পচা দেশ ওনারা থাকেন থাকেন না এই পচা দেশে আমরাই থাকি আমরাই থাকব সো আমরা চাই না আমরা চাই না আমাদের কোন শক্তির সাথে আরেক শক্তির কোন সংঘাত তৈরি হোক এবং ডক্টর ইউনুসের জন্য সবচেয়ে বড় স্টেক হচ্ছে তার অর্জিত যে সম্মান এই মানুষটাকে মানুষ সম্মান করে এবং তার উপর আস্থা রাখে আমাদের সংকটময় সময় তীব্র সংকটময় সময় তিনি দায়িত্ব নিয়েছেন আমাদের ঝড় ছাপটা থেকে বাঁচিয়েছেন তিনি বাকি সময়টা কোন রকম কোন ভ্রান্তির পাল্লায় তিনি পড়বেন না কারো না কারো কোনো ভুল পরামর্শে তিনি ঢুকবেন না তার যে অসাধারণ সুযোগ এসছে আমরা পত্রিকা যেভাবে দেখলাম যে তার দিক থেকে এই এটা চাওয়া হয়েছে এটা অসাধারণ সুন্দর ব্যাপার তারেক রহমানের সাথে তিনি বসুন তিনি বসে উনি তার ফাদার ফিগারের মতো একজন মানুষ সবটাই মাঠে নামাতে পারে লোকজন বলতে জামায়াত থাকতে পারে কিছু ইসলামিক রাজনৈতিক ইসলামী আন্দোলন থাকতে পারে এবং আর কিছু ইসলামিক সংগঠন থাকতে পারে এদেরকে দিয়ে চেষ্টা করতে পারেন যদিও যখন আলটিমেটলি একটা সংঘাতের পরিস্থিতি তৈরি হবে বিএনপির বিরুদ্ধে এরা কতজন দাঁড়াবে সেই প্রশ্ন আছে কিন্তু এই খোয়াব কেউ কেউ দেখছেন এবং দেখাচ্ছেন সম্ভবত এটা ভীষণ ভুল হবে দিনের শেষে লাভ হবে না সংঘাত হতে পারে যদি উল্লেখযোগ্য সংখ্যক পাল্টা কিছু তারা করতে পারেন দেশেরই ক্ষতি হবে সংকটই হবে এবং সেসব লোকজন এগুলো করছেন যারা এই দেশে ছিলেন টিলেন না আবার চলে টলে যাবেন থাকেন না এসব লোকজন এই কাজ করছেন সুতরাং আমাদের এই দেশে এই পচাদেশ তাদের কাছেও এটা পচাদেশ ওনারা থাকেন থাকেন না এই দেশে আমরাই থাকি আমরাই থাকব সো আমরা চাই না আমরা চাই না আমাদের কোন শক্তির সাথে আরেক শক্তির কোন সংঘাত তৈরি হোক এবং ডক্টর ইউনূসের জন্য সবচেয়ে বড় স্টেক হচ্ছে তার অর্জিত যে সম্মান এই মানুষটাকে মানব সম্মান করে এবং তার উপর আস্থা রাখে আমাদের সংকটময় সময় তীব্র সংকটময় সময় তিনি দায়িত্ব নিয়েছেন আমাদের ঝড় ছাপটা থেকে বাঁচিয়েছেন তিনি বাকি সময়টা কোনো রকম কোন ভ্রান্তির পাল্লায় তিনি পড়বেন না কারো না কারো কোনো ভুল পরামর্শে তিনি ঢুকবেন না তার যে অসাধারণ সুযোগ এসছে আমরা পত্রিকা যেভাবে দেখলাম যে তার দিক থেকে এই এটা চাওয়া হয়েছে এটা অসাধারণ সুন্দর ব্যাপার তারেক রহমানের সাথে তিনি বসুন তিনি বসে তার ফাদার ফিগারের মতো একজন মানুষ